सख से तिहु लोक उजागर। जय।
বন্ধুরা, আপনি কি শনিদেবকে ভীষণ ভয় পান? শনিদেবকে এড়িয়ে চলেন? শনিদেবের কথা শুনলে ভয়ে সিটিয়ে ওঠেন? মনে হয় বারবার আপনি জীবনে শনিদেবের প্রকোপে পড়ছেন, উনি আপনাকে টার্গেট করছেন, আপনি ক্রমশ শূন্যের দিকে, অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছেন। তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই মিস করবেন না। আপনি জানবেন আপনার জীবনে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আসলে আপনি শনিদেবের দ্বারা নির্বাচিত হয়েছেন। উনি আপনাকে দিয়ে এমন একটি চরম সত্য কাজ, এমন একটি গৌরবময় কাজ করাতে চান যে আপনি একটি অসাধারণ যশস্বী, প্রতিভাবান এবং রত্নে পরিণত হবেন। আপনি এই ভিডিওটি দয়া করে দেখুন। কথা বলতে শনিদেবের হাত থেকে তো পরিত্রাণের উপায় নেই। 7 জন্মের মধ্যে আপনি যদি কোনো অন্যায় করে থাকেন আর ন্যায় করে থাকেন, তার ব্যালেন্স উনি শূন্য করেই ছাড়বেন। ওনার হিসাব সম্পূর্ণ নিখুঁত। আপনার পাপের প্রায়শ্চিত্ত উনি আপনাকে দিয়েই করাবেন।
বন্ধুরা, শনিদেব বা বড় ঠাকুরকে ভয় পান না এরকম ব্যক্তি বোধহয় সারা পৃথিবীতে নেই। শুধু হিন্দু ধর্ম না, অন্যান্য অনেক ধর্মের মানুষ যেমন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং ব্রিটিশরা এবং পাশ্চাত্যের অনেক ব্যক্তি যেমন স্টিভ জবস, আপনাদের জুকেনবার্গ, তারপর বিল গেটস, আইনস্টাইন এবং নিকোলা টেসলা, এই ধরনের অনেক নামকরা ব্যক্তিরা কিন্তু শনিদেব এবং hanumanji এই দ্বৈরথের সম্মুখীন হয়েছেন এবং এনাদেরকে মনে মনে সম্মান করতেন। তার অনেক উদাহরণ আমরা পেয়েছি। আজকের এই প্রতিবেদনে আমি এটাই বলতে চাই যে শনিদেবকে আমরা যে ভয় পাই তা কিন্তু অমূলক নয়। এর কারণ আমরা পৃথিবীর ইতিহাসে শুধু না, নানা রকম পৌরাণিক ঘটনাতেও দেখেছি যে শনিদেব এমন একজন ব্যক্তি যিনি কিন্তু অত্যন্ত নিষ্ঠুর এবং তার মধ্যে যে মানবিক যে দয়া দাক্ষিণ্য বা করুণা এই ব্যাপারটা কিন্তু নেই। তিনি একদমই কাঠখোট্টা এবং ওনার হিসেব একদম গাণিতিক চুলচেরা বিশ্লেষণ করে আপনি খারাপ তো খারাপ, ভালো তো ভালো, ঠিক একদমই ঘড়ির কাঁটায় কাঁটা যেরকম ছুরি দিয়ে কাটা হয় একদম সোজাসুজি উনি কাটতে পছন্দ করেন। কোনো রকম টেরা বাঁকা নেই ওনার মধ্যে, কোনো রকম পার্সিয়ালিটি যাকে বলে কারো পক্ষপাতিত্ব করা, সম্পূর্ণ নিরপেক্ষ ব্যক্তি বলতে কিন্তু আমরা শনিদেবকেই বুঝি। এবং ইনি দেবতা, দেবী, মানুষ, জীব বা প্রাণী, ভক্ত, ইনি কোনো ভক্তও পছন্দ করেন না, এনার নিন্দা করলেও কিছু যায় আসে না। ইনি যেটা করবেন করবেনই, আপনার স্তুতিতে, পুজোতে বা নিন্দাতে ওনার কিছু যায় আসে না।
সেই ঘটনাটি আজ আমি বলবো যে শনিদেবের এই যে ভয়ঙ্কর রূপ, এই যে নীতি বাগীশতা বা এই যে ন্যায়পরায়ণতা, এটি কিন্তু কোনো দেবতার মধ্যে এত প্রখরভাবে নেই। অনেক দেবতাকে সন্তুষ্ট করা যায় নানাভাবে, কিন্তু সত্যি কথা বলতে শনিদেব কিন্তু কিছুতেই সন্তুষ্টও হন না, কিছুতে ক্রুদ্ধও হন না। উনি শুধু দেখেন আপনি কি কাজ করলেন। আপনি যদি ঠিক কাজ করেন তাহলে 7 জন্মের মধ্যে আপনি তার পুরস্কার পাবেন। আর আপনি যদি সামান্যতম ভুল করে থাকেন বা জেনে বুঝেও কোনো ভুল করে থাকেন, তাহলে বুঝবেন যে 7 জন্মের মধ্যে আপনাকে ওই ভুলের শাস্তি পেতেই হবে, যতক্ষণ না ব্যালেন্স জিরো হচ্ছে। এইবার আসি সেই সব উদাহরণে, যেখানে আমরা দেখব যে জীবনের নানা ঘাত প্রতিঘাতে পুরাণ থেকে শুরু করে ঐতিহাসিক নানা ব্যক্তিরা এই বড় ঠাকুর বা শনিদেবের প্রকোপে পড়েছেন এবং শনিদেব কিন্তু ওনাদেরকে খেলিয়ে খেলিয়ে শেষ পর্যন্ত একদম খাঁটি হিরেতে পরিণত করেছেন। তো শনিদেবের এই যে একটা আশ্চর্য মানুষকে নিয়ে খেলা এবং মানুষকে একটা মানে একদম একদম প্রকৃত উচ্চ মানের মানুষে পরিণত করা, তাকে মহান করে তোলা, এটা একমাত্র শনিদেব পারেন। উনি যদি বোঝেন যে আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে, অথচ আপনি সেই কোয়ালিটি নিজে খুঁজে পাচ্ছেন না, আপনি নিজে অন্যভাবে জীবনযাপন করছেন, উনি পারবেন আপনাকে এমন জায়গায় নামিয়ে নিতে সব কিছু আপনার থেকে ছাড়িয়ে নেবে, একদম জিরো করে দেবে, শূন্য। আপনি একদম কপর্দক শূন্য হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন। তারপর থেকে আপনাকে ঠিক খেলিয়ে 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 এমন জায়গায় নিয়ে যাবেন, একদম তীরের ফলা, একদম সুউচ্চ, একদম এভারেস্টের মতো, একদম একদম স্বচ্ছ স্ফটিক, একদম কোহিনূরের মতো আপনাকে করে তুলবে। এই প্রসঙ্গে আপনাদের কয়েকটা উদাহরণ আমি দিয়ে রাখছি। প্রথম, আপনারা রাজা হরিশ্চন্দ্র, তিনি শনিদেবের প্রকোপে পড়েছিলেন। আপনারা জানেন উনি কীভাবে ওনার পরীক্ষা নিয়েছিলেন এবং শেষ পর্যন্ত উনি কত বড় কত বড় মহান পুরুষ, যাকে আজও আমরা স্মরণ করি। এরপর সবচেয়ে বড় উদাহরণ তো আমাদের পতিত পাবন রামচন্দ্র, শ্রীরামচন্দ্র, যিনি সব থেকেও রাজার পুত্র হয়েও উনি কিন্তু একদম নিঃস্ব হয়ে গিয়েছিলেন, বনবাসে দিন কাটাতে হয়েছে 14 বছরে এবং নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নিজের থেকেও ওনার কিছুই ছিল না। সারা জীবন উনি কিন্তু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন, শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠা করার জন্য উনি নিজের জীবন বিসর্জন দিয়েছেন। একজন ভগবান হয়ে, নারায়ণ বিষ্ণু হয়েও উনি মানবদেহ নিয়েছিলেন বলে ওনাকে কিন্তু এই শনিদেব ওনাকে কিন্তু ঘুরিয়ে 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 শেষ পর্যন্ত ওনাকে সেই রূপ ওনাকে দেখিয়ে দিয়েছেন যে উনি কে। আর সবচেয়ে আশ্চর্য এটাই যে শনিদেব শ্রীরামচন্দ্রকে পিছনে লেগেছিলেন আর শ্রীরামচন্দ্রকে সাহায্য করেছেন যিনি, তিনি হচ্ছেন hanumanji। আর hanumanji হচ্ছেন যে শনিদেবের সবচেয়ে বড় শত্রু, মিত্র বলতে পারি। যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এরপর আমরা ইতিহাসে নানা চরিত্রের মধ্যে আমরা দেখতে পাই, আমরা তার মধ্যে Indira Gandhi, Hitler, Steve Jobs, Bill Gates, Nikola Tesla, অনেক অনেক বিজ্ঞানী, মুনি, ঋষি, সাহিত্যিক, আমার সবার কথা এখন মনে আসছে না। তো যত বড় বড় বিখ্যাত ব্যক্তি সবারই মধ্যে একবার অন্তত শনিদেব ওনাদের এমন একটা পরীক্ষা নিয়েছেন যে একদম শূন্যে তলিয়ে গেছেন, একদম অদৃশ্য হয়ে গেছেন। তারপর ধীরে ধীরে একদম সুন্দরভাবে প্রত্যেকটা ধাপে ধাপে পরীক্ষা নিয়ে নিয়ে একদম নিখাত, একদম পাথরে একদম সুন্দরভাবে একটা চরিত্র উনি তৈরি করে দিয়ে গেছেন, যাদের তুলনা পৃথিবীতে আজ আরও হয় না। একটি মাত্র জিনিস তৈরি করেন শনিদেব, একটি মানুষকে দিয়ে একটি সুন্দর পাথর, একটি মূল্যবান ধাতু তৈরি করেন, পাথর রত্ন তৈরি করেন, তার মতো আর জিনিস হয় না। আপনারা আরও অনেক উদাহরণ পাবেন, অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে শেরশাহ এবং নানা অনেক মুঘল সম্রাট এবং আমাদের, যাই হোক, রামায়ণ মহাভারতে অনেক আরও চরিত্র আছে। এরপর আসি আমাদের ইদানিং আধুনিক যুগে কিছু কিছু সেলিব্রিটি যাদের জীবনে hanumanji এবং এই শনিদেবের প্রভাব খুব প্রবল এবং ওনারা কিন্তু বড় হয়েছেন এই শনিদেবের এই প্রভাবকে কাজে লাগিয়েই। ওনাদেরকে গা ঝাড়া দিয়ে অনেক সংগ্রাম করতে হয়েছে, যেমন অমিতাভ বচ্চন, যেমন ইন্দিরা গান্ধী, যেমন অটল বিহারী বাজপেয়ী, যেমন রজনীকান্ত, যেমন এপিজে আব্দুল কালাম। আপনারা আশেপাশে নাম না জানা, আমার জানা নেই, কিন্তু আপনারা দেখবেন অনেক সেলিব্রিটি আছেন যারা এই দলে পড়েন, যারা একদম জীবনে একদম শূন্য হয়ে গিয়েছিলেন একসময়, কোনো এক সময় ক্যারিয়ারে, কিন্তু ধীরে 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 আবার শনিদেবের তাড়নাতেই ওনার পরীক্ষাতে ওনারা উত্তীর্ণ হয়ে একদম এমন শিখরে পৌঁছে গেছেন যার তুলনা হয় না। তো বন্ধুরা, আজকে আমার এই প্রতিবেদন এই জন্য, আমার নিজেরও কিছু অভিজ্ঞতা এবং অনুভূতি আছে, সেই জন্যই আজকে এত কষ্ট করে বলা যে শনিদেব হোক, hanumanji হোক, সবই তো আমাদের মধ্যে আমাদের একটা অনুভূতির প্রকাশ। যে শনিদেবের, আপনার যদি মনে হয় যে আপনি শনিদেবের প্রকোপে পড়েছেন, সেটা তো একটা জীবনের খুবই মানে ঘৃণ্য বা নিকৃষ্ট বা ন্যূনতম একটা পর্যায়। হতাশ হবেন না, শনিদেবই আপনাকে ঠিক পথ দেখাবেন। আমার নিজের জীবনে হয়েছে, কখনো হয়তো সেটা শেয়ার করব। আমি হয়তো জানতাম না ওটা শনিদেবের ব্যাপার, কারণ আমি নাস্তিক ছিলাম, আমি ধর্মের ব্যাপারে কিছু জানতাম না। পরে জানতে পেরেছি যে আসল ব্যাপারটা এটাই। আমি শনিদেব, hanumanji কারো আমি পূজা কখনো করিনি, কিন্তু আমি সৎ পথে থেকেছি, নিজে পরিশ্রম করেছি, নিজের কাজ করেছি। আর শনিদেব বোধহয় এটাই চান। উনি এমনভাবে আপনাকে এমন ভুল পথে নিয়ে যাবেন, মনে হবে যে আমি কি করলাম, সুইসাইড করতে হবে। কিন্তু সেই পথেই আপনার মুক্তি, সেই পথে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর সংগ্রাম করতে হবে। এমন একদিন সুন্দর একটা দিন আসবে, এমন সুন্দর একটা সূর্য উঠবে, আপনি অবাক হয়ে যাবেন। জীবনে এমন এক জায়গায় আপনাকে নিয়ে পৌঁছাবেন উনি, আপনি ভাবতে পারবেন না, আপনার কল্পনায় ছিল না, এত ভালো। আপনি জয়ী হবেন। আপনারা যদি কেউ মনে করেন যে শনিদেব আপনাকে ঘোরাচ্ছেন, এই অনুভূতিটা দরকার। শনিদেব আপনাকে ঘোরাচ্ছেন, এটা খারাপ না, এটা মন খারাপ করার ব্যাপার না, এটা আনন্দ। আপনাকে দিয়ে হবে, এই জন্যই শনিদেব আপনাকে বেছে নিয়েছেন, এই জন্যই শনিদেবের আপনি প্রিয়। শনিদেব আপনাকে বেছে নিয়েছেন বা টার্গেট করেছে মানে আপনি ভেঙে পড়বেন, আপনাকে শেষ করার জন্য নয়, আপনাকে দিয়ে হিরে বানাবেন, আপনাকে দিয়ে কোহিনূর বানাবেন, এই জন্য উনি আপনাকে বেছেছেন। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি নবগ্রহের দ্বারা নির্বাচিত হয়েছেন। আপনি যাকেই বিশ্বাস করুন না কেন, ভগবান না বিশ্বাস করলে আপনি কর্মফলও যদি বিশ্বাস করেন, আপনাকে দিয়ে এমন কিছু কাজ উনি করাবেন যা কেউ করতে পারবে না। আপনি সেই শিখরে পৌঁছাবেনই, আপনাকে কেউ রুখতে পারবেন না। আপনি অযথা ভয় পাবেন না, আপনারা অযথা ভয় পাবেন না। আপনার যদি মনে হয় জীবনে আপনি ক্রমাগত হেরে যাচ্ছেন, শূন্যে চলে যাচ্ছে, শূন্য হয়ে যান, কোনো অসুবিধে নেই, আপনাকে আবার গড়তে হবে। সব কিছু লণ্ডভণ্ড করে ভেঙে দিয়ে একদম চুরমার করে ধুলোবালি থেকে আবার সুন্দরভাবে একটা মূর্তি আপনার তৈরি হবে। ভেঙে পড়বেন না। এইটা আমার মনে হয় খুব জরুরি জীবনে। আপনারা জানবেন যে অনেক বড় বড় লোক আছেন, এই যে কেএফসির মালিক, এরকম অনেক বড় আরও লোক আছেন, আপনারা ওনাদের লাইফ হিস্ট্রি পড়বেন, ঠিক এইরকমই ব্যাপার। ওনারা একদম ভেঙে চুরে গেছেন। আব্রাহাম লিঙ্কন উনি নিজে স্বীকার করে গেছেন hanumanji আর শনিদেবের ব্যাপারে। আমি জানতাম না, আমি পরে এগুলো জানতে পেরেছি। তো এই ব্যাপারটা হয়, এই অনুভূতিটা দরকার। কেউ হয়তো জানে না যে ইনি শনিদেব, আমরা এই ব্যাপারটা বলি, এটা তো একটা মানুষের আবেগ, একটা বিশ্বাস। এই বিশ্বাসটা হয় আপনাকে দিয়ে হবে বলেই উনি এইরকম করছেন। আপনি ভেঙে পড়লে হবে না, আপনাকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, আপনি জয়ী হবেন।
যদি না মনে হয় তাহলে আপনি কমেন্টে জানান, আমার স্টোরি আপনাকে বলবো। ধন্যবাদ।
শনিদেব হচ্ছেন আমাদের জীবনের ন্যায় বা কর্মের প্রতীক। এখান থেকে কারো পরিত্রাণ নেই। আপনি শনিদেবের মূর্তি দেখে এড়িয়ে গেলেও ওনার ক্যালকুলেশন বা অঙ্ক থেকে আপনার কিন্তু মুক্তি নেই। 7 জন্মের মধ্যে আপনার কুকর্মের ফলাফল উনি ঠিক আপনাকে ভোগ করিয়েই ছাড়বেন। সুতরাং শনিদেবকে যেভাবেই আপনি নিন না কেন, শনিদেব কিন্তু আপনাকে ছাড়বে না, কারণ সমস্ত কর্ম, ন্যায় এবং সমস্ত তার ফলাফলের সমস্ত দায়ভার কিন্তু শনিদেবের হাতে। অন্য সমস্ত দেবতা শুধু নয়, দেবতা, দানব, মানুষ সবার ন্যায় এবং কর্মের দায়িত্ব শনিদেবের উপর। আপনার শ্রীকৃষ্ণ, রামচন্দ্র থেকে শুরু করে সমস্ত মহাপুরুষ, সমস্ত অবতারের জীবনীও পড়ে দেখবেন শনিদেবই ওনাদের চালনা করেছেন। ধন্যবাদ।